আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অদক্ষ এক অটোওয়ালার কাণ্ডজ্ঞানহীন এই আচরণ দেখে শুরু করলাম আমাদের এবারের ভ্রমণ গল্প। এই গল্পে আমাদের গন্তব্য টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার ভাটি অঞ্চলের একটি গ্রাম ছুনটিয়া। এই ছুনটিয়া ৩ নং জামুরিয়া ইউনিয়নের অন্তর্গত একটি গ্রাম। কৃষিপ্রধান এই গ্রামটি ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে মাত্র ১৬ কিলোমিটার দূরেই অবস্থিত। দেখতে দেখতে চলে আসলাম অত্র এলাকার খুব পুরনো একটি প্রাথমিক বিদ্যালয় ছুনটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
এটা হচ্ছে ছুনটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, অনেক পুরনো একটি স্কুল। এটা স্থাপিত হয়েছে 1938 সালে। স্কুলের সামনে এই মাঠটাতে প্রতিদিন সকালবেলা বাজার বসে। আর এটা হচ্ছে ছুনটিয়া জামে মসজিদ। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বিদ্যালয়, এটা হচ্ছে ছুনটিয়া উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপন করা হয় 1965 সালে। আমার চাচু ও ফুফু সহ অনেক আত্মীয় স্বজন এই স্কুলে ছোট সময় লেখাপড়া করেছে। স্কুলের সামনে দেখতে পাচ্ছি অনেক যুবকরা ফুটবল খেলছে। গ্রামীণ পরিবেশে বিজলি বাটলা দিয়ে এমন খেলা খুবই সুন্দর লাগছে। চলুন দেখা যাক।
গ্রামের পাশে প্রবাহমান এই জায়গাটুকুকে দেখতে অনেকটা নদীর মতো লাগলেও বাস্তবে এটা কোনো নদী না, বরং এলাকার ঘরবাড়ি নির্মাণে মাটি কাটার ফলে নির্মিত গর্ত রূপ নিয়েছে নদীর মতো। স্থানীয়রা একে বলে থাকে দৌ। আর এটা হচ্ছে ছুনটিয়া ব্রিজ। ছুনটিয়া বলতেই আমাদের চোখে সর্বপ্রথম ভেসে আসে এই ব্রিজটি। ব্রিজের উপর থেকে দৌটি দেখতে বাস্তবিক অর্থেই একটি নদীর মতো লাগে। ব্রিজের উপর বেশ কিছুটা সময় কাটিয়ে এবার এগিয়ে চলছি মাকেশ্বর বাজারের দিকে। যেতে যেতে দেখতে পাচ্ছি গ্রামের মানুষগুলো চায়ের দোকান ও বাড়ির বাইরে বসে আড্ডা দিচ্ছে। রাস্তার পাশের বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছে গ্রামটি অনেক ঘনবসতিপূর্ণ। সামনে আগাতেই দেখতে পেলাম ছোট্ট একটি মাদ্রাসা, পাশে একটি মসজিদ। গেইটে কোনো নামফলক না থাকায় মাদ্রাসার নামটি আমাদের জানা সম্ভব হয়নি। কিছুটা আগাতেই সবুজের এই সমারোহ দেখে আমার চোখ জুড়িয়ে গেল। বিস্তৃত এই ফসলের মাঠ গ্রামটিকে দিয়েছে ভিন্ন এক সৌন্দর্যতা। চারিপাশের পরিবেশ সত্যিকার অর্থেই যে কারো মনে ভালো লাগা সৃষ্টি করবে খুব সহজেই।
ছুনটিয়া থেকে মাকেশ্বর যাওয়ার পথে দেখতে পেলাম একটি বিল। ছুনটিয়া দয়ের পানিগুলো এই বিলেই প্রবেশ করছে। অবশ্য এবার পানি খুব বেশি দেখতে পাচ্ছি না। ভরা মৌসুমে এই জায়গাটি পানিতে থই থই করে, দেখতে অনেকটা মিনি সাগরের মতো লাগে তখন। বিলের পানিতে জাল নিয়ে এক মুরব্বী মাছের খোঁজ করছেন। অবশ্য কথা বলে জানা গেল তেমন একটা মাছ নেই বর্তমানে এই বিলে।
এমন পানি দেখলে আমার শুধু খেলতে ইচ্ছা করে আর পা ভিজাতে ইচ্ছা করে। পানিতে নেমে যেতে পারলে আরো ভালো, কিন্তু বাবা নামতে দেয় না, আমি নাকি ডুবে যাব।
বিলের সৌন্দর্য উপভোগ শেষে এবার চলে আসলাম আজকের ভ্রমণ গল্পের একদম শেষ প্রান্তে। ঝিনাই নদীর উপর নির্মিত এই ব্রিজ থেকে কিছুটা সময় উপভোগ করলাম পানি প্রবাহের এই চমৎকার দৃশ্য।
এখন আছি আমরা মাকেশ্বর বাজার ঝিনাই নদীর উপর নির্মিত ব্রিজের উপর।
ঝিনাই নদী, পাশের অপরূপ গ্রাম এবং এই মাকেশ্বর বাজার সব কিছু মিলিয়ে জায়গাটি ভিন্ন সৌন্দর্যতা পেয়েছে, যে কারণে বিকেলবেলা আশেপাশের বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ আসে এই ব্রিজের উপর কিছুটা সময় কাটাতে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।